মার্কাজুল কোরআন ওয়া সুন্নাহ ইন্টারন্যাশনাল এর উদ্যোগে, ওলামায়ে কেরাম এর উদ্যোগে সিরাতুল মাহফিল, সিরাতুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বাংলাদেশের বড় বড় ওলামা ইকরাম নসিহত পেশ করেছেন। সারা বাংলাদেশ থেকে বড় বড় ওলামা ইকরাম এখানে এসেছেন। আজকের এই মাহফিলের প্রধান অতিথি ধর্ম উপদেষ্টা আখম খালেদ হোসাইন সাহেব দামাত বারকাতুম আলিয়া। দেখুন আপনারা, সারা বাংলাদেশে এরকম সুন্দর আয়োজন হোক, সিরাত নিয়ে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত নিয়ে আলোচনা হোক, ঘরে ঘরে পৌঁছে যাক, মহল্লায় মহল্লায় পাড়া মহল্লায় পৌঁছে যাক। এরকম প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ, জীবন চরিত্র সবার মধ্যে ফুটে উঠুক।
এখন আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, বাংলাদেশের অন্যতম নন্দিত আলেম দ্বীন
সবাই যেন এই নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ এবং মত এর ও নিজের জীবন সাজায়। আসলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া পথ এবং মত এবং আদর্শ একটি সারা বিশ্ব কল্যাণকর।
মুফতি রশিদুর রহমান ফারুক বনবী বনবী সাহেব দামাত বারকাতুহুম, সুযোগ্য খলিফা হযরতুল আল্লাম মুফতি মুজিবুর রহমান চাট্টগ্রামী।
আমরা যদি এরকম এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক নিজের জীবন অতিবাহিত করতে পারি, নিজের জীবনকে সাজাই, ইনশাআল্লাহ আমার ঘরে থেকে শুরু করে আমার পাড়া মহল্লায়, আমার গ্রামে, আমার দেশে সব জায়গায় কল্যাণ একটি কল্যাণকর একটি মুহূর্ত তৈরি হবে ইনশাআল্লাহ।
বয়ান পেশ করবেন বাংলাদেশের অন্যতম নন্দিত আলেম দ্বীন হযরতুল আল্লাম মুফতি মুজিবুর রহমান চাট্টগ্রামী। মুহতারাম হাজরিন, অত্যন্ত আনন্দের সাথে আমি আপনাদেরকে আরো একটি বিষয় জানাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখন আমি যদি আপনাদেরকে দেখাই, অনেক মানুষ, হাজার হাজার মানুষ এখানে সমবেত হয়েছে, নসিহত পেশ করছে।
আমাদের স্টেজে উপস্থিত আছেন আরো একজন মহান ব্যক্তিত্ব, আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব।
আসলে এখানে সবাই গান পিপাসু, ধর্ম ধার্মিক, সবাই চেষ্টা করে ভালো কিছু শেখার জন্য।
মহতারাম হাজরিন, আমরা জানি বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে হাডুডু খেলায় চ্যাম্পিয়ন হতে পারেনি, ফুটবল খেলায় চ্যাম্পিয়ন হতে পারেনি, ক্রিকেট খেলায় চ্যাম্পিয়ন হতে পারেনি, কিন্তু বাংলার
আসলে আমাদের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে সবাই চায় আমাদের ধর্মটা সুন্দর মতো পরি পরিবেশিত হোক, কোরআন সুন্নাহর আলোকে সবাই চলতে চায়। কিন্তু আমরা যদি সেরকমভাবে কিছু গাইডলাইন দিতে পারি, ঠিক ঠিক সেভাবেই তারা চলতে পারবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে ক্যামেরা চোখ দিয়ে দেখাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ, হাজার হাজার মানুষ।
কোরআন দেখেছে, সৌদি আরবে দেখে বাংলার নাবালক নাবালক সোনার টুকরা ছেলেরা লাল সবুজের পতাকা এক হাতে ওড়ায়, আরেক হাতে কোরআন লড়ে। সংগ্রামী ভাইরা আমার, আমরা কোরআনের খেলার চ্যাম্পিয়ন, এটা আমাদের জন্য অহংকারের, আমাদের জন্য গর্বের কথা, ঠিক কিনা? আর এই কোরআনের খেলার চ্যাম্পিয়নের বাংলাদেশের অন্যতম বীর সেনানায়ক, বাংলাদেশের অন্যতম উস্তাদুল হাদিস তিনি, তিনি আমাদের সামনে উপস্থিত। শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। তিনি হলেন বাংলাদেশের উস্তাদুল হাদিস, উস্তাদুল হুফাজ শায়েখ নেসার আহমদ আন-নাসিরি, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল। হযরত আপনাদের সামনে দাঁড়িয়ে দুই মিনিট কথা বলবেন। হযরত পরিচিত, হযরতকে আমরা চিনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন।
বাংলাদেশকে কোরআনের জন্য কবুল করে নেন, বলে আমিন। মাইক ঠিক করতেছে, এর মাঝে হুজুর একটু যদি দাঁড়ান। এবং আপনারা এটাও শুনে আনন্দিত হবেন, এবারের জাতীয় নির্বাচনে ইসলামের পক্ষের একজন প্রার্থী ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মাইক ঠিক হচ্ছে, ফাঁকে দিয়ে আপনাদের সাথে দুটি কথা বলি।
আপনারা শুনতে পাচ্ছেন এখন এই যে পরিবেশটা দেখতে পাচ্ছেন, সারা বাংলাদেশে এরকম পরিবেশ পৌঁছে যাক আলহামদুলিল্লাহ।
আজকে যে মাহফিলের আয়োজন করেছে আমার প্রিয় একজন ছাত্র, আন্তর্জাতিক হাফেজ হাফেজ কারি শাহজাহান কবির।
সুন্দর মতো সবাই এরকম জ্ঞান অর্জন করুক, সুন্দর নিঃস্বার্থভাবে নিজের জীবন সাজাক, এটাই চাই।
গত বছর আলহামদুলিল্লাহ আমি এসেছিলাম। ছোট্ট একটা মানুষ এই এলাকায় কোরআনে যে পরিমাণে কাজ করতেছে, আপনাদের সন্তানদেরকে আন্তর্জাতিক হাফেজ বানাচ্ছে, সে একাধিকবার বাংলাদেশের মধ্যে এক নম্বর হয়েছে, অনেক বড় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই দোয়া করবেন, আপনারা সবাই ধর্মকে সুন্দর মতো পালন করবেন, নিজের জীবনকে সাজাবেন। আমি চাই একজন দাওয়াতের দায়ী হিসাবে কাজ করতে।
আপনাদের এলাকার মধ্যে ভালো একটি মাদ্রাসা এটি, যেটি সারা বাংলাদেশের হাফেজের সাথে প্রতিযোগিতা করে বারবার প্রথম হচ্ছে হাফেজ শাহজাহান কবির ছাত্ররা মার্কাজুল কোরআন ও সুন্নাহ মাদ্রাসায় আপনার সন্তানদেরকে ভর্তি করাবেন।
আমি চাই আমার ধারা আরেকটি মানুষ যেন ইসলামের সঠিক পথে আসতে পারে, ইসলামের বুঝ যেন বুঝতে পারে, সেই ধারাবাহিকতায় আমি এখন ভিডিও আপনাদের সামনে প্রেরণ করতেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এবং তার কথা হলো এই এলাকার প্রত্যেক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।